সবাই একসাথে বলতে হবে, সবাই সবাই হাতে তালি দিয়ে, ছাত্রদল হাতে তালি দিয়ে সবাই একসাথে বলতে হবে, নেতা আছে। আরো জোরে বলতে হবে, নেতা আছে। জোরে রাত বলতে হবে, নেতা আছে। ও সেই নেতা ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি, ব্যারিস্টার আমি। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। ধন্যবাদ। তেঁতুলঝোড়া ইউনিয়ন ছাত্রদলকে। এ পর্যায়ে আমাদের মাঝে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন তেঁতুলঝোড়া ইউনিয়নের ছাত্র দলের সম্মানিত সভাপতি জনাব শামীম আহমেদ এবং সুমনের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হর্ষপুর ইউনিয়ন ছাত্র দলের সম্মানে হর্ষপুর ইউনিয়ন থেকে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন শিমুল আহমেদ সাদ্দাম এবং মনির হোসেনের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে, উপস্থিত হয়েছেন।
ট্রাকটা পিছনে চলে যাবে, ট্রাকটা, এই ট্রাকটা, ট্রাক, এই ডান সাইডের যে পিক আপটা, আপনি এখান থেকে ওই সাইডে চলে যান, পিক আপটা সরিয়ে ফেলুন। মাঠের ওই পাশে, মাঠের পূর্ব পাশে ছাত্রদলকে আহ্বান করবে এখানে আসার জন্য, মাঠের পূর্ব পাশে বাকুরতা ইউনিয়ন।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার অমি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা এই মাঠের আশেপাশে যারা এখন পর্যন্ত ঘোরাফেরা করতেছেন, আপনারা সকলেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর বিজয় র্যালি শুরু করতে যাব। আপনারা সকলে উপস্থিত হন এখানে। সবাই একসাথে।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ শুভ শুভ।
দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
জায়গা নাই, কই যাইবেন?
এই গাড়িগুলো আছে, সেই নেতা আমি ব্যারিস্টার, আমি ব্যারিস্টার, আমি সবাই হাতে তালি দিয়ে ব্যারিস্টার, আমি ব্যারিস্টার, আমি শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন।
আমি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হযরতপুর ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতিকে আমাদের মাঝে আসার জন্য অনুরোধ আসছে।
জায়গাটা করে দেন।
সম্মান
ভাই প্রেস আসবো, প্রেস।
ছাত্র দলের নেতৃবৃন্দ,
ভাই সামনে থেকে যারা আছে একটু জায়গা করে দেন, প্রেস আসবো, জায়গা করেন, চাপেন চাপেন ভাই, চাপতে হইব, ভিডিও করবো।
ছাত্র দলের নেতৃবৃন্দ একটু শুনতে হবে, ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে একটু শুনতে হবে। সম্মানীয় নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ একটু শুনতে হবে। আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা হাতের ডাইন সাইডে মেন রোডের দিকে যারা আছেন আমাদের মাঝে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এই ক্ষুদ্র প্যান্ডেলের দিকে আসার জন্য অনুরোধ করছি। মেন রোডের দিকে অনেক নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন, আমাদের মাঝে আসার জন্য অনুরোধ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের একটি জিনিস খেয়াল করতে হবে, আমাদের কিছুক্ষণের মধ্যেই ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের একটি র্যালি বের হবে। সে র্যালিতে আমাদের প্রিয় নেতৃবৃন্দ ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আধুনিক কেরানীগঞ্জের উপকার বাস্তাকে ধন্যবাদ। বাস্তার ইউনিটকে আসার জন্য আমরা সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। বাস্তা ইউনিট ছাত্রদলকে আমরা সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা ৯০ গণঅভ্যুত্থানের মহানায়ক জনাব আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি, জনাব আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কিছুক্ষণের মধ্যেই আমাদের ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে যে র্যালি বের হবে, আমাদের নেতৃবৃন্দের সঙ্গে ব্যারিস্টার ইকবাল ইবনে আমান অমিতের সাথে শুধু আমরা পোস্ট প্রেসিডেন্ট থাকবো। এরপরে থাকবে হচ্ছে হজরতপুর, কলাতিয়া, সাতটা, এইভাবে আমরা সকলে সিরিয়াল মেনটেন করবো সেক্রেটারির নেতৃত্বে।
ওই ছাত্র দলের প্রতিষ্ঠাতা বীর উত্তম জিয়াউর রহমানের নেতৃত্বে হয়েছে। আজকের এই দিনে চূড়ান্ত ভাই মনে পড়ে, আজকের এই দিনে চূড়ান্ত ভাই মনে পড়ে, আজকের এই দিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি সেক্রেটারি স্যার এখান থেকে সবাই নেমে যায়, প্লিজ প্লিজ। সভাপতি সেক্রেটারি স্যার বাকি সবাই নেমে যায়, প্লিজ প্লিজ। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম।
সামনে সামনে কত কর
আজকের এই র্যালিটা সম্পূর্ণ না করি তাহলে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ হব।
সাইফুল ভাই, ব্যানারটা দেখাই যায় না, ব্যানারটা দেখা যায় না। এইদিকে
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি শুরু হবে। সবাই সুশৃঙ্খলভাবে থাকবেন, আমাদের ব্যারিস্টার সাহেব সবার আগে থাকবেন এবং প্রতিটা ইউনিট খুবই সুশৃঙ্খলভাবে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আগামীতে ঢাকা ২ আসনের এমপি হিসাবে কেউ আছে? ব্যারিস্টার হবে, ব্যারিস্টার হবে, ব্যারিস্টার। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। শুভ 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 দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ ছাত্র দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমার নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান জনতার এমপি ঢাকা ২। আমরা কোনো কিছু বলার নাই, আমরা শুধু একটা বলা, আমরা ঢাকা ২ আসলে আমাদের নেতা ব্যারিস্টার ইরফান ইবনে আমান ভাইকে এমপি বানিয়ে দিব ইনশাআল্লাহ। সবাইকে বলতে পারছি শোনে, ঢাকা ২ নেতা আছে, জনতার এমপি আছে, ঢাকা ২ নেতা আছে, সেই নেতা ব্যারিস্টার ওমি, ব্যারিস্টার ওমি, ব্যারিস্টার। শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, শুভ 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 দিন। জিয়ার শোনে।
আসসালামু আলাইকুম। আজকে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেরানীগঞ্জ ঢাকা জেলার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক
ভাই রশদ ভাই, ড্রোনটা আটকাই দেন, ড্রোনটা আটকান, এটা কে চালাইছে ওরে ধরতে হইব। ব্যারিস্টার এই জায়গায় নিয়ে গেছে।
প্রতিষ্ঠাবার্ষিকী আমরা শপথ করছি, আগামীতে কেরানীগঞ্জ থেকে এমপিকে
ভাই, ড্রোনটা দিয়ে দেন। ড্রোনটা আটকান, আটকান, ড্রোন।
আমরা এমপি বানিয়ে
ড্রোনটা আটকাই দেন। এটা কে চালাইছে ওরে ধরতে হইব।
এই প্রত্যাশা ব্যক্ত করে আমি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী সার্থক হোক, সফল হোক। ব্যারিস্টার আমি, ব্যারিস্টার শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। আসসালামু আলাইকুম।
ফারুক ভাই, গাইবা গেছেন কেন?
শুভ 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 দিন, শুভ শুভ সর্বদিন, ছাত্র দলের জন্মদিন।
শুভ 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 দিন।
বাংলাদেশ জাতীয় 46তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এমন একটি সংগঠন যা শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ছাত্র সংগঠনের নাম হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আমাদের ঢাকা দুয়ের প্রাণপ্রিয় নেতা, তারুণ্যের অহংকার, জননন্দিত জননেতা ব্যারিস্টার ইরফান ইসলাম অমি ভাইকে পাশে পেয়েছি। আমাদের।